আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ভালো কথা, ভালো উপদেশ কখনো পুরনো হয় না। একটি ইতিবাচক জিনিসের আবেদন রয়ে যায় চিরকাল। ঘরের দেয়ালে একটি উক্তি টাঙানো, তুমি হয়তো দিনের পর দিন সেটি দেখে আসছো, কোনো দিন কিছু মনে হয়নি। হঠাৎ একদিন কোনো বিশেষ পরিবেশে পরিস্থিতির কারণে বাণীটি একদম তোমার হৃদয়ে গেঁথে গেল। অবাক হয়ে ভাবলে, তাই তো, এতদিন কেন চোখে পড়েনি ব্যাপারটা? এতদিন চোখে পড়েছে ঠিকই, কিন্তু হৃদয়ে প্রবেশ করেনি। আজ সেটা করলো। একটি উক্তি তোমার জীবন বদলে দিতে পারে চিরদিনের জন্য। কিছু কিছু মানুষ সবসময়ই থাকে আমাদের চারপাশে, যারা কিভাবে কিভাবে যেন সব কিছুতেই ভয়াবহ রকমের সফল। ক্লাসে পরীক্ষায় প্রথম হচ্ছে, দৌড় প্রতিযোগিতায় সবার আগে ফিনিশ লাইনে তারা, বিজ্ঞান প্রতিযোগিতায় তাদের প্রজেক্ট পুরস্কার জিতছে। তুমি নখ কামড়ে ভাবছ, একটা মানুষের সব দিকে এত প্রতিভার ছড়াছড়ি কিভাবে হয়? আমাদের আত্মীয় স্বজন, প্রতিবেশী আন্টিরা আবার এক কাঠি সরেশ, ও যেই চালের ভাত খায় তুমিও সেই চালের ভাত খাও, ও পারলে তুমি পারো না কেন? এইসব কথায় কখনো মন খারাপ করার কিছু নেই। তুমি জানো তোমার কি কি প্রতিভা আছে এবং সেটা দিয়ে একদিন পৃথিবী বিজয় করে ফেলা সম্ভব। পরীক্ষার খাতায় কম মার্কস পাওয়া দিয়ে আসলে কিছু আসে যায় না। কখনো হীনমন্যতায় ভুগবে না। ভুগে কি আদৌ কোনো লাভ হয়? আত্মবিশ্বাস আর আত্মমর্যাদাটুকু ধরে রাখতে পারলে জীবনে আর কিছু লাগে না। অমুক তো ভাই অনেক মেধাবী, তার সাথে কি আমাদের তুলনা চলে? এই কথাটি যে কত জায়গায় কতবার শুনেছি হিসেব নেই। এই কথাটি শুনলে কেন যেন আমার ভীষণ রাগ হয়। ব্যাপারটা অনেকটা খেলতে নামার আগেই পরাজয় মেনে নেওয়ার মতো। অমুক খুব ট্যালেন্টেড, বুঝলাম, কিন্তু আমার চেয়ে কত গুণ মেধাবী সে। আমি যদি প্রতিদিন তার থেকে ডাবল খাটুনি করি, কেন আমি তার চেয়ে ভালো করব না? তুমি চাইলে অতি অবশ্যই ক্লাসে ফার্স্ট হতে পারবে, অবশ্যই চমৎকার লিখতে পারবে। প্রতিনিয়ত নিজেকে ছড়িয়ে যাওয়ার চেষ্টা থাকলে বিজয় অবশ্যই আসতে বাধ্য। একটু হিসেব করে দেখা দেখো তো আজকে সারাদিন কীভাবে কেটেছে তোমার। হয়তো ক্লাসে গিয়েছো, বন্ধুদের সাথে আড্ডা দিয়েছো, ঘোরাঘুরি, খাওয়া দাওয়া ইত্যাদি। আচ্ছা, এবার অন্য কিছু ভাবা যাক। আচ্ছা বলো, তোমার কি কি শখ আছে? জীবনে বড় হয়ে কি হওয়ার ইচ্ছা? নিজেকে একবার জিজ্ঞেস করো, সেই শখ বা স্বপ্নটা পূরণ করার জন্য আজকে কি করেছো তুমি? প্রতিদিন বন্ধুবান্ধবের সাথে আড্ডা, খেলা দেখা, সোশ্যাল মিডিয়া ইত্যাদিতে বিপুল পরিমাণ সময় অপচয় হচ্ছে। এভাবেই কি কেটে যাবে একটি জীবন?
আজকের দিনটিতে হোক নতুন করে শুরু সব কিছুর। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তবে অবশ্যই আমার পেজটিকে ফলো করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করুন। বেশি বেশি শেয়ারের মাধ্যমে অন্যকে জানাতে সাহায্য করুন। এতক্ষণ ধরে আমার ভিডিওটির সাথে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।